স্যামসাং 43 ইঞ্চি মাত্র 20,000 টাকা, 13,000 টাকা। আমাদের ওয়ালটনের মাল আসছে গতকালকে রাত্রে, এই যে অলরেডি সেল করার জন্য কাস্টমারদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেশ, সবগুলো দেখান। এই যে ওয়ালটনের মাল 32% ডিসকাউন্ট, এখানে যা মডেল আছে সব আছে। বিওমি এসি এগুলো এতদিন ধরে পাওয়া যায় না, এখন স্টক অ্যাভেলেবেল আছে। বিওমি এসি, হ্যাঁ 65% বিদ্যুৎ সাশ্রয়ী।
অনেকগুলো না? এটা
আপনি ইনভার্টার আর কিনতে হবে না, ইনভার্টারের সমান চাহিদা পাচ্ছেন এটাতে। এটা হচ্ছে 1.5 টন, আপনার ইনস্টলেশন সহ 50,000 টাকা। আর এগুলো হচ্ছে ইনডোর, দুইটা আছে আপনি অপশনের এসে, এগুলো 30,000 টাকা করে পড়বে। ডাবল ডোর মাল মাত্র 25,000 টাকায়, এটা হচ্ছে 12,000 টাকা, আপনার 14,000 টাকা। সিঙ্গার আছে 20,000 টাকা, এটা হচ্ছে 17,500 টাকা, হচ্ছে আপনার 14,000 টাকা করে, 12,000 টাকা। এক টন হচ্ছে 35,000 টাকা, এক টন হচ্ছে আপনার 30,000 টাকা, মাত্র 23,000 টাকা। গ্লাস ডোর প্লে স্টোরে অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনার 150 লিটার আছে, 200 লিটার আছে, 250 লিটার আছে, 300 লিটার আছে, একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 32% ডিসকাউন্ট দেওয়া থাকবে। 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হচ্ছে 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকায়, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর অপশনের ফ্রিজ। এগুলো সিঙ্গারের ডাবল ডোর মাত্র 35,000 টাকায়, 30,000 টাকায়। আপনার বাচ্চা কাচ্চা যদি বল বা রিমোট কোনো কিছু মারে কিছু হবে না।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
এটা হচ্ছে আপনার 13,000 টাকা। 591 লিটারের ইউটিউব ডিসপ্লে আছে, ইউটিউব ডিসপ্লে, ক্যামেরা এবং স্পিকার, আবার মেমোরি স্লট সবকিছু এটার মধ্যে আছে। গুগলে আপনি প্লে করতে পারবেন। আপনার 591 লিটারের দুই দরজার, এটা ইনভার্টার ওয়ালটনের।
ওয়ারেন্টি কত বছর?
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন অফিসিয়াল।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটি আপনারা uncommon uncommon AC, air cooler, fridge ইত্যাদি ইলেকট্রনিক্স মালামাল দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা।
এটা হলো আপনারা শোরুম অলরেডি ইলেকট্রনিক্স।
হ্যাঁ, অল ব্র্যান্ড।
এটার লোকেশন কোন জায়গায়?
এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়াগোদা মোড়, পাঠানিয়াগোদা মোড়, এবং এটা হচ্ছে Sarbatullah petrol pump, Sarbatullah petrol pump.
আর এটা হলো পাটানিয়া। সর্বতলা পেট্রোল পাম্পের পাশে আছে।
আর এটা হচ্ছে হ্যাঁ আরেকটা শোরুম আছে।
আর এই পাশে ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ঠিক আছে,
এবং আপনার ফাইভ সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি। হ্যাঁ, অপোজিটে আমরা আছি।
অপোজিটে। মূলত যারা বন্ধ জন্য আসবে, ঠিক আছে, এদিক দিয়ে তো আসবে, আসার সময় হাতের ডান পাশে।
হ্যাঁ, আসবে হাতের ডান পাশে, বহদ্দারহাট থেকে আসতে হাতের ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি অলব্র্যান্ড থেকে। আজকে আমাদের 32 ইঞ্চি স্যামসাং দিয়ে শুরু করি। এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং, এর দাম পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সনি স্মার্ট টিভি, 32 ইঞ্চি, তাও দাম পড়বে 14,000 টাকা।
এটারও দাম 14,000 টাকা। আর এটা হচ্ছে আপনার সার্কেল 43 ইঞ্চি, ইন্ডিয়ান ব্র্যান্ড সার্কেল 43 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 24,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ান প্লাস 32 ইঞ্চি, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের প্যানেল গ্যারান্টি আর 5 বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র 18,000 টাকায় 32 ইঞ্চি, 18,000 টাকা। তারপর এটা হচ্ছে সিকো, এটা হচ্ছে আপনার রিমোট, আপনার বাচ্চা কাচ্চা যদি বল বা রিমোট কোনো কিছু ছিঁড়ে মারে কিছু হবে না, এটা হচ্ছে ভাঙবে না, এটা ডাবল গ্লাস, এটা একদম ডাবল গ্লাস সলিড।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
এটা হচ্ছে আপনার 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় সিকো 32 ইঞ্চি স্মার্ট টিভি। আর এটা হচ্ছে আপনার স্যামসাং 32 ইঞ্চি, সরি 43 ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি স্যামসাং আপডেট মডেল, আপনার 5 সিরিজের মডেল, এটা হচ্ছে আপনার 25,000 টাকা, এটা 24,000 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে আপনার সিঙ্গার 50 ইঞ্চি, এটার দাম পড়ছে আপনার 27,000 টাকা। আর এটা হচ্ছে এমইমি, এটা হচ্ছে আপনার 27,000 টাকা 50 ইঞ্চি। আর এটা হচ্ছে স্যামসাংয়ের, এটাও 43 ইঞ্চি, এটা 24,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার 40 ইঞ্চি, এটা হচ্ছে সিঙ্গার 40 ইঞ্চি মাত্র 20,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার সিকো 32 ইঞ্চি 13,000 টাকা। আর এটা হচ্ছে LG 4K, এটা হচ্ছে আপনার 16,000 টাকা। এটাতে ডিসপ্লেটা একটু প্রবলেম, স্টক অ্যাভেলেবেল আছে।
16,000 টাকা।
যারা ওয়ারেন্টি গ্যারান্টি সহ টিভি কিনতে যাচ্ছেন, Google Android TV, Google Android TV, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল স্টক আছে আমাদের।
হ্যাঁ,
ওয়ান প্লাস 32 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 18,000 টাকা, 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ 18,000 টাকা দিয়ে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন 18,000 টাকায়।
আর 43 ইঞ্চি এটা
43 ইঞ্চি পড়ছে আপনার 28,000 টাকা। এই যে 43 ইঞ্চি আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, 43 ইঞ্চি পড়ছে 28,000 টাকা। এসি মেলা, হ্যাঁ বিওমি এসি, এগুলো এতদিন ধরে পাওয়া যায় না, এখন স্টক অ্যাভেলেবেল আছে বিওমি এসি।
এসি মেলা মানে অনেকগুলো না।
হ্যাঁ 65% বিদ্যুৎ সাশ্রয়ী, আপনি ইনভার্টার আর কিনতে হবে না, ইনভার্টারের সমান চাহিদা পাচ্ছেন এটাতে, 65% এনার্জি সেভিং।
এটা
আর এটা হচ্ছে 1.5 টন, আপনার ইনস্টলেশন সহ 50,000 টাকা, মাত্র 50,000 টাকা ফিটিং সহ পাবেন বিওমি এসি 1.5 টন। এখানে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, ইনডোর এবং আউটডোর সব কিছু আছে।
1.5 টন প্রাইসটা কত?
1.5 টন হচ্ছে ফিটিং সহ 50,000 টাকা, মাত্র 50,000 টাকা ফিটিং সহ।
50,000 টাকা ফিটিং।
আর এখানে আছে এই যে অকশনের এসি আছে, এগুলো এলজির অকশনের এসি দুইটা আসছে, দুইটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অফার প্রাইস, একদম ফ্রেশ কোয়ালিটির, কোনো কালার করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। এই যে আউটডোর,
হ্যাঁ, এদিকে আউটডোর।
এই যে এখানে আউটডোর একদম ফ্রেশ।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ইনডোর, এই দুইটা আছে আপনার অকশনের এসি, এগুলো 30,000 টাকা করে পড়বে, 30,000 টাকা করে 1.5 টন, 1.5 টন, এক টন আছে, এক টন আছে।
30,000 টাকা।
1.5 টন হচ্ছে 35,000 টাকা, এক টন হচ্ছে আপনার 30,000 টাকা, এক টন 30,000 টাকা, 1.5 টন 35,000 টাকা। আর আমাদের এখানে ডিপ কালেকশন দেখেন ভাইয়া, এই যে ভাই ডিপ, ওয়ালটনের 150 লিটার ডিপ, ওয়ালটনের 150 লিটার ডিপ, MRP থেকে আপনি 32% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, প্রাইস কত হবে বলা যাবে
এমআরপি থেকে 32%। এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000।
ওয়ালটন 150 লিটার গ্লাস আপনার গ্লাস মডেল, যেটা গ্লাস আসছে নতুন এটাই মডেল, 22,000 টাকা। 150 লিটার 22,000 টাকা, এটাও 22,000 টাকা। এখানে 150 লিটার 22,000 টাকা, সব 22,000 টাকা। আর একটা আছে আপনার 125 লিটার, এটা 125 লিটার পাচ্ছেন আপনি 21,000 টাকায়, মাত্র মাত্র 21,000 টাকা 125 লিটার পাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটির, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি
এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এটা 12 বছর গ্যারান্টি পাবেন, কম্প্রেসর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আপনার মাত্র 21,000 টাকায় 125 লিটার। আর এখানে হচ্ছে অকশনের সিঙ্গার, এটা হচ্ছে আপনার 17,000 টাকা, 16,000 টাকা লাস্ট, 250 লিটার, 250 লিটার 16,000 টাকা, একদম 16,000 টাকা সিঙ্গারের।
কত? 16। কত?
আর এখানে আছে 150 লিটার, এটা হচ্ছে আপনার 22,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা, এটাও 22,000 টাকা। আর এটা নিলে আপনার 20,000 টাকা পাবেন, হ্যাঁ ওয়ারেন্টি আছে, অফিসিয়াল সব কিছু পাবেন।
ওয়ারেন্টি আছে
এটা হচ্ছে গ্লাস ডোর ছাড়া মডেল, যেটা বিসিএম মডেল সেটা, এটা হচ্ছে 20,000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশার, যারা ভাবিকে কষ্ট দিতে চান না তাদের জন্য এটা। এটা হচ্ছে ডিশ ওয়াশার, খাবেন আর থালাটা এখানে ঢুকাই দিবেন, চালু করে দেবেন, অটোমেটিক ক্লিন হয়ে বেরিয়ে আসবে। এটা হচ্ছে ডিশ ওয়াশার, মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় ডিশ ওয়াশার বেকো, এগুলো তুর্কির প্রোডাক্ট।
16,000 টাকা।
আর আমাদের মিনি ফ্রিজ আছে, এটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা কম্প্রেসর ওয়ারেন্টি আছে।
সার্ভিস 10,000 টাকা। কত বছর?
এটা হচ্ছে 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 10,000 টাকায় মিনি ফ্রিজ ভিশনের। আর এখানে দেখেন আপনার যমুনা ফ্রিজ, অকশনের মাল, এগুলো ইউজ করা হয় না, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অকশনের মাল, শোরুম কন্ডিশন আছে।
যমুনা
এটা হচ্ছে আপনার 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 22,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা, এটা 21,500 টাকা করে দেওয়া যাবে, 21,500 টাকা।
আর কম হবে না? 21,500। কমায় রাখেন একটু, দিয়ে জীবন।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে আপনার আসলে অকশনের মাল, কিন্তু এগুলো ইউজ করা হয়নি, যেগুলো ইউজ করা হয়েছে এগুলো একটু দাম কম পাবেন আপনি। যাদের ছোটোখাটো দোকান আছে ব্যবহার করার জন্য নেবেন, সেগুলো হচ্ছে এটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
আমাদের অফিসিয়াল গ্যারান্টি থাকবে, অফিসিয়াল সব কিছু পাবেন নতুন একদম আপনার 25,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে ওয়ালটন এক দরজার, এক দরজার ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, 8 কেজি পর্যন্ত মাছ মাংস রাখতে পারবেন।
এক দরজা
এটা হচ্ছে আপনার 19,000 টাকা, 19,000 টাকা।
19,000,
আর এটা হচ্ছে যমুনা, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে 21,500 টাকা, এটা হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার ওয়ালটন এক দরজা ফ্রিজ, সেম 19,000 টাকা পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন 19,000 টাকায়। এটা হচ্ছে 19,000 টাকা। আর এটা 25,000 টাকা ভিশনের। এটা হচ্ছে আপনার 21,500 টাকা, এটা হচ্ছে 21,500 টাকা যমুনা। এটা হচ্ছে 23,000 টাকা যমুনা। এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মাল, এগুলো ইউজ করা হয় নাই এক সেকেন্ডের জন্য, এগুলো আমরা সব কিছু চেক করে দেবো। অকশনের মাল, এটা হচ্ছে 23,000। 267 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, ভিশনের নন ফ্রস্ট ইনভার্টার মাত্র 32,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা হচ্ছে বেভারেজ কুলার ওয়ালটনের 42,000 টাকা, শোরুম প্রাইস হচ্ছে আপনার 60,000 টাকার কাছাকাছি। আমাদের এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আপনার 42,000 টাকায়। আর এটা হচ্ছে যমুনা 25,000 টাকা। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, মাত্র 25,000 টাকা। এগুলো শোরুম থেকে নিতে গেলে 40,000 টাকা গুনতে হবে, এটা আমাদের কাছ থেকে নিলে 25,000 টাকা। এটা হচ্ছে 22,500 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের নতুন একদম অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন, 386 লিটারের নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। আর এটা হচ্ছে যমুনা, এটা শোরুম প্রাইস হচ্ছে 36,800 টাকা। আর আমাদের এখানে ডিসকাউন্ট দিয়ে এটা রেট হচ্ছে অকশনের প্রোডাক্ট, এটা আমাদের ডিসকাউন্টের রেট হচ্ছে মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা ওয়ারেন্টি,
এটা অকশনের মাল, অফিসিয়াল কোনো ওয়ারেন্টি নাই, আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছর। আর এগুলো, এটা হচ্ছে যমুনা মাত্র 23,000 টাকা গ্লাস ডোর। আর এটা হচ্ছে আপনার ডাবল ডোর ওয়ালটনের 6A9 model, এটা আপনি প্লে স্টোরে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এটা চাইলে আপনি ডান পাশটাকে ডিপ করে ফেলতে পারবেন, এমনিতে নর্মালি হচ্ছে বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল। এটা আপনি চাইলে ডান পাশেরটা নর্মাল করে ফেলতে পারবেন আর মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারবেন। এটা হচ্ছে আপনার 1,17,000 টাকা এমআরপি, আর আমাদের ডিসকাউন্ট রেটে চলতে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85।
বা এটা দেখেন, এটা হচ্ছে আপনার 591 লিটারের ইউটিউব ডিসপ্লে আছে, ইউটিউব ডিসপ্লে, ক্যামেরা এবং স্পিকার, আবার মেমোরি স্লট সব কিছু এটার মধ্যে আছে। গুগলে আপনি প্লে করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, রান্না শিখতে পারবেন লাইভ। এটা হচ্ছে আপনার 591 লিটারের দুই দরজার, এটা ইনভার্টার ওয়ালটনের।
ওয়ারেন্টি কত বছর?
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, অফিসিয়াল কার্ড আছে, বুঝে নেবেন। এটার এমআরপি হচ্ছে 1.5 লাখ টাকা, আর আমাদের অল ব্র্যান্ডে একমাত্র এটা অফার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকায় আপনি গুগল টিভি সহ পাচ্ছেন।
1,05,000 টাকা।
এটা হচ্ছে আপনার 150 লিটারের ডিপ, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন।
কত বছর?
এটা হচ্ছে 22,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটনের 22,000 টাকা। এটাও, এগুলো সব আপডেট মডেল, 22,000 টাকায়। সিঙ্গারের মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
এটা হচ্ছে 18,000 টাকা, এটা হচ্ছে 17,500 টাকা, আর এটা হচ্ছে 18,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা। এটা নিলেও নিতে পারবেন 20,000 টাকায়।
এত বড়
হ্যাঁ, অকশনের ফ্রিজ এগুলো, অকশনের ফ্রিজ, এটা হচ্ছে আপনার 18,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার 20,000 টাকা, এটাও 20,000 টাকা, এটা হচ্ছে আপনার 20,000 টাকা। আর এটা ডাবল ডোরের সিঙ্গার, এগুলো সিঙ্গারের ডাবল ডোর মাত্র 35,000 টাকায়।
ডাবল ডোর
ডাবল ডোর মাত্র 35,000 টাকায় সিঙ্গারের অকশনের প্রোডাক্ট মাত্র 35,000 টাকায় ডাবল ডোর অকশন সিঙ্গার। এটা হচ্ছে ওয়ালটনের অকশনের, এটা মাত্র হচ্ছে 30,000 টাকায়, 30,000 টাকায় ডাবল ডোর। এটাও 30,000 টাকা।
অকশনের ফ্রিজ ডাবল ডোর মাত্র 30,000 টাকায়, এটাও পাচ্ছেন আপনি 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর অকশনের ফ্রিজ 30,000 টাকায়। এই যে আপনার ডিপের কালেকশন নতুন, আমরা কোরবানির পরে প্রথম চালান আসছে।
মূলত নতুন যে প্রোডাক্টগুলো আসছে ফ্রিজগুলো, এগুলা কত লিটার ক্যাপাসিটি পর্যন্ত?
এগুলো হচ্ছে আপনার 150 লিটার আছে, 200 লিটার আছে, 250 লিটার আছে, 300 লিটার আছে, 300 লিটার পর্যন্ত আছে ওয়ালটনে, একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
300 লিটার, একদম ব্র্যান্ড নিউ।
32% ডিসকাউন্ট দেওয়া থাকবে, 32% MRP থেকে ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা,
যেখানে সব আছে।
তারপরে প্রাইসটা একটু ভিউয়ার্সদের একটু জানাবেন।
প্রাইস আসলে এখন বর্তমানে আপনার এই গত জুনের বাজেটের পরে রেট একটু ওঠানামা করছে, তো এগুলো আপনার 32% রানিং MRP থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে।
কোম্পানির যে MRP আছে
কোম্পানির যে MRP আছে ওখান থেকে 32% ডিসকাউন্ট। এই যে আপনার 176 লিটার আছে ওয়ালটনের, আপনার 176 লিটার আছে, MRP থেকে 32% ডিসকাউন্ট। এগুলো হচ্ছে MRP থেকে 32% ডিসকাউন্ট। আর এগুলো আমাদের ওয়ালটনের মাল আসছে গতকালকে রাত্রে, এই যে অলরেডি সেল করার জন্য কাস্টমারদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেশ, সবগুলো দেখান। এই যে ওয়ালটনের মাল 32% ডিসকাউন্ট, এখানে যা মডেল আছে সব আছে। 200, 213, আপনার 254, এটা হচ্ছে আপনার 295, এটা হচ্ছে 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটা হচ্ছে 244, আর এটা হচ্ছে 347 লিটার, আর এখানে আছে 250 লিটার। সবগুলো ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি সহ পাবেন 32% ডিসকাউন্টে। আর এখন অপশনের কিছু দেখাই, এখানে আসেন ডাবল ডোর মাল মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় ডাবল ডোর।
25,000 টাকা।
এগুলো হচ্ছে স্যামসাংয়ের মাল, আর এটা হচ্ছে স্যামসাং, মাত্র 25,000 টাকায় ডাবল ডোর, 25,000 টাকায় স্যামসাংয়ের ডাবল ডোর। এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ মাত্র 19,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 19,000 টাকায়। এটা হচ্ছে আপনার 16,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, আর এটা হচ্ছে আপনার 18,000 টাকা, এটা হচ্ছে 15,000 টাকা, এটা 17,500 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা, এটা হচ্ছে 13,000 টাকা। আর এখানে আছে আপনার 14,000 টাকা, সিঙ্গার আছে 20,000 টাকা, এটা হচ্ছে 17,500 টাকা। আর এখানে আছে আপনার এই যে 17,000 টাকা, আর এগুলো হচ্ছে 11,000 টাকা। আর যাদের বেভারেজ কুলার দরকার, বেভারেজ কুলার নিতে পারবেন কম দামের মধ্যে মাত্র 20,000 টাকায়। একটা বেভারেজ কুলার মাল নিতে গেলে 40 থেকে 50,000 টাকা আমাদের কাছ থেকে কিনতে হয়, আর শোরুম থেকে কিনতে হয় 60,000 টাকা দিয়ে। এগুলো হচ্ছে মাত্র 20,000 টাকা, 12,000 টাকা মাত্র।
কত?
এই যে বেভারেজ কুলার এটা দেখেন মাত্র 16,000 টাকায়, আর এটা হচ্ছে আপনার 20,000 টাকা। আর আমাদের ডাবল ডোর আসছে, ডাবল ডোর মাল আসছে আপনার এই ইনভার্টার ডাবল ডোর ওয়ালটনের মাত্র 70,000 টাকায় পাচ্ছেন, মাত্র 70,000 টাকা।
70,000।
MRP হচ্ছে এখন 1 লক্ষ টাকা, মাত্র 70,000 টাকা। 30,000 টাকায় একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন, ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনার হ্যাঁ 5F3 563 litre official warranty সহ MRP থেকে 32% ডিসকাউন্ট দিয়ে আপনার এটার দাম পড়বে আমাদের 70,000 টাকা।
মডেল কত এটা? 5F3।
আর এখানে হচ্ছে আপনার অকশনের ফ্রিজ, এটা হচ্ছে আপনার 14,000 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির আছে, 14,000 টাকা, 12,000 টাকা। এটা হচ্ছে 13,000 টাকা, এটা হচ্ছে 13,000 টাকা, এটা হচ্ছে 15,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 18,000 টাকা। এগুলো হচ্ছে আপনার 14,000 টাকা করে, এগুলো সব 14,000 টাকা, 14,000 টাকা। এটা হচ্ছে 13,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, এটা 12,000 টাকা। এগুলো স্যামসাংয়ের মাল ভাই, এগুলো একদম নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল। এগুলো মাত্র 12,000 টাকায় পাচ্ছেন, মাত্র 12,000 টাকায়। এগুলো নেন মাত্র 12,000 টাকায়। আর ওয়ালটন আছে এমআরপি থেকে 32% ডিসকাউন্টে পাচ্ছেন আপনি। এগুলো হচ্ছে ওয়ালটনের নতুন প্রোডাক্ট, 32% ডিসকাউন্ট। এ ভাই ওয়ালটনের আপনার অকশনের প্রোডাক্ট মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় ডাবল ডোর, এটাও 35,000 টাকা। আর বেভারেজ কুলার ডাবল ডোর আছে আমাদের মাত্র 35,000 টাকায়। আর আমাদের আইসক্রিমের ফ্রিজ আছে আপনার 28,000 টাকা, এগুলো হচ্ছে 28,000 টাকা। এখানে আছে আরও ডিপ, এখানে দেখেন অকশনের যা ডিপ আছে, এখানে 300 লিটার আছে, এগুলো 300 লিটার মাত্র, এগুলো 20,000 টাকা করে, 20,000 টাকা, 20,000 টাকা। এটা হচ্ছে 12,000 টাকা। আর এখানে আছে আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, এগুলো হচ্ছে আপনার 14,000 টাকা করে, 14,000, 14,000। এগুলো হচ্ছে আপনার 12,000 টাকা, এটা হচ্ছে আপনার 12,000 টাকা।